স্মৃতি স্মরণীয় দক্ষিণ অঞ্চলের সর্ববৃহৎ জামায়াত ইসলামের কর্মী সম্মেলন।
S T Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
S T Bangla TV প্রতিবেদনে তথ্য ও চিত্রে রয়েছেন খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ তাইজুল ইসলাম রানা। ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত রঙিন সাজে সজ্জিত খুলনা জেলাধীন কয়রা থানার কপোতাক্ষ মহাবিদ্যালয়ের মাঠে ঐতিহাসিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মিজানুর রহমান সাহেব, পরিচালনায় ছিলেন মাওলানা সুজাউদ্দিন সাহেব। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার মাওলানা শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব, সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও সাবেক এমপি এবং কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব। আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চল সহকারী মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। তিনি জনগণের দাবি রেখে বলেন, সুন্দরবন দর্শনমুক্ত হতে হবে, ইসলামী হাসপাতাল নির্মাণ করতে হবে, ইসলামী ব্যাংক চালু করতে হবে। উক্ত সম্মেলনে অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা ইমরান হোসাইন, মাওলানা গোলাম সরওয়ার, অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, মুন্সী মিজানুর রহমান, মুন্সী মইনুল ইসলাম, সাবেক এমপি শাহরুল কুদ্দুস ও অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান, অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস, প্রিন্সিপাল গাউসুল আজম হাদি ও বিভিন্ন অঞ্চলের অত্র সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। প্রধান অতিথি তার দিক নির্দেশনামূলক বক্তব্যে বলেন, আল্লাহ পাক যদি সুযোগ দেন আমি আপনাদের সকল দাবি পূরণে শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের ও নতুন ভোটারদের উৎসাহিত শিক্ষা ব্যবস্থা, নারীদের মর্যাদা, নির্বাচনী ব্যবস্থা, হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার আহ্বান জানিয়ে তার বক্তব্য শেষ করেন।
কি আপনারা কোনো দুর্বৃত্ত এবং সন্ত্রাসীকে ক্ষমতায় দেখতে চান? এই ধরনের লুটেরা, চোর, চাঁদাবাজ, দখলদার কাউকে আপনারা দেখতে চান না। তাহলে আপনাদেরকে আপনাদের অর্পিত দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে সেটা পালন করতে হবে। আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া চাই। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা বাস্তব ভিত্তিক এবং মৌলিক সংস্কার চাই। সংস্কারের সাথে সাথে বর্তমান সরকার যেন নির্বাচনের রোড ম্যাপ দেয়, তার আগে রোড ম্যাপ দেওয়ার আগে সমস্ত ভোটারের উপযুক্ত বয়স যাদের হয়েছে, পরিণত বয়স হয়েছে, তাদের সকলের ভোটের তালিকা নিশ্চিত দেখতে চায়।